আমাদের দেশের মুতালিব কাইল্লা মানিক, কি মানিক? কাইল্লা মানিক মুতালিব সাফাই গাইছে। দেখছেন না একটা কিতাব কইছে খাজা বাবা বুয়া বুয়া, ইডাবার মুস্তাকুন নবীর কথাটারে কাইল্লা মানিকে সাফাই গাইছে। বাড়াবাড়ি করো না, এটা দেশের ভালো লক্ষণ না। অলিদের মাজার ভাঙবা এটা শুভ লক্ষণ না। অলিদের দরবারে আগুন লাগাইবা এটা শুভ লক্ষণ না। এই সমস্ত সব পাপ যখন একত্রিত হবে তখন আল্লাহর লানত, আল্লাহর গজব ফিরে আসবে। প্রচুর পরিমাণে দান হয়েছে, কথা কোন ঠিক কিনা? বৃষ্টির অভাবে দানগুলি জ্বলে যাচ্ছে। আমি গত করলো আগের করলো আমার প্রোগ্রাম ছিল বাঙ্গাল পাড়ায়, একই কথা, হুজুর জমিন ফাইটা জীবনেও দেখি নাই, জমিন ফেটে আপনারা বলেন চৈত্র মাস, ফাল্গুন মাস, মাঘ মাস বৃষ্টি হয় না, এমন আছে? মাঘ মাসে বৃষ্টি হয়, চৈত্র মাসে তুফান হয়, বৃষ্টি হয়। এরপরে মাঘ মাসে একটা আছে মাঘে মেঘে বলে দেখা হয়, মাঘে মেঘের কোনো দেখা নাই। ফাল্গুন মাস গেল দেখা নাই, এত বড় একটা রমজান মাস গেল একটা দিনও উবাডল দিছে না, কথা কোন ঠিক কিনা? অথচ হিন্দু লোকেরা আমার সাথে যারা চাকরি করে, হুজুর আমাদের বিশ্বাস রমজান আসলেই আকাশ কালো হয়ে যায়, বৃষ্টি দেয়, কিন্তু এবার তাও হলো না। এখনো কি তোমরা বুঝো না, ওলি আল্লাহরা যদি দেশে বেজার হয়ে যায় ওই দেশে রহমত আসে না, ওই দেশে আমার আল্লাহ গজব দিয়ে দেয়। তোমরা বেশি লাফাইও না, লাফাইলে তার পরিণাম বিশাল ভয়ানক হয়ে যাবে। মনে করো না ওলি আল্লাহরা শেষ হয়ে গিয়েছে, কেননা একটা ওলি আল্লাহ এক জায়গায় বসে তামাম পৃথিবীর জগতের খবর নিতে পারে, কথা বলেন ঠিক কি না? আমি একটা প্রমাণ দিচ্ছি, আমাদের দেশের মুতালিব কাইল্লা মানিক, কি মানিক? কাইল্লা মানিক মুতালিব সাফাই গাইছে। দেখছেন না একটা কিতাব কইছে খাজা বাবা বুয়া বুয়া, ইডাবার মুস্তাকুন নবীর কথাটারে কাইল্লা মানিকে সাফাই গাইছে। কথাইন তো একথা কইছে না, হে আবার কইছে তাই দুনিয়াতে কোনো উপকার করতে পারে না, তাই আমার রিজিকের কোনো উপকার করতে না, ভালো মন্দ কোনো উপকার করতে পারে না। খাজা বাবা কি দুষ্টা করছে, জীবনে কোনো মানুষের সমালোচনা করছে, ও মানুষরে মানুষ বানাইছে, নব্বই লক্ষ কাফের রে মুসলমান বানাইছে, এটাই তো ওনার দোষ। কথা কয় না রে? মুসলমান কত বড় হারামি জাত, এই হারামি জাত আজকে ফিলিস্তিনের মানুষ এত বড় রমজান মাস ইফতার নাই, ঘাস খায় মাটি খায় রোজা রাখে, আর পাশের মুসলমান গুলি দেশে বৈশা বৈশা আস্তা ছাগল দিয়া ইফতার করে। কথা কয় না, কথা কয় না। এই যদি মুসলমানের হয়, তোমার ভিতরে একটু জেদ লাগে না, চতুর্দিক দাম সকল পৃথিবীর মুসলিম কান্ট্রি যদি একসাথে বাক্য উচ্চারণ করে, একটা মুশরিক কাফেরের দেশ, ইহুদি একটা সাধারণ কয়েকটা ইহুদি পালাইবারও জায়গা পাবে না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কেন তাদের উপরে আল্লাহ লানত?
কিন্তু কেন তাদের উপরে আল্লাহ লানত।
তারা এমন ভাবে নিজেদেরকে ওলি আল্লাহদেরকে দূরে চলে চলে গেছে।
তারা এমন ভাবে নিজেদেরকে ওলি আল্লাহদেরকে দূরে চলে চলে গেছে।
কোটি কোটি মানুষ যারা ইসলাম প্রচার করে মানুষদেরকে অমানুষগুলাকে মানুষ বানাইছে, তাদেরকে ভুয়া বলার বড় একদল শয়তানের গোষ্ঠী কইতাছে ঠিক ঠিক, কইছিনি কইছিনি ঠিক ঠিক তো কয়, কি বুঝা কয়?
কোটি কোটি মানুষ যারা ইসলাম প্রচার করে মানুষদেরকে অমানুষগুলাকে মানুষ বানাইছে, তাদেরকে ভুয়া বলার বড় একদল শয়তানের গোষ্ঠী কইতাছে ঠিক ঠিক, ঠিক ঠিক তো কয়, কি বুঝা কয়।
হে যেমন শয়তানের পরে কাইল্লা মানিক আবার এটারে ব্যাখ্যা দিয়া তাফসির করে।
হে যেমন শয়তানের পরে কাইল্লা মানিক আবার এটারে ব্যাখ্যা দিয়া তাফসীর করে।
কাইল্লা মানিক তাফসির করো, ব্যাখ্যা দাও, অত তুমি তো নিজেও জানো না।
কাইল্লা মানিক তাফসীর করো, ব্যাখ্যা দাও, অত তুমি তো নিজেও জানো না।
আগে ঈদ মিলাদুন নবী বালা কইছ, ওলি আল্লাহর পক্ষে গাইছো, অন গিয়া তুমি একটা ফাঁস কুল্লি টুপি মাথার দিছো।
আগে ঈদ মিলাদুন নবী বালা কইছো, ওলি আল্লাহর পক্ষে গাইছো, অন গিয়া তুমি একটা ফাঁস করলি টুপি মাথা দিছো।
এই মাহফিল থেকে আমি প্রমাণ করে গেলাম, আপনারা সাক্ষী।
এই মাহফিল থেকে আমি প্রমাণ করে গেলাম, আপনারা সাক্ষী।
পৃথিবীর কোনো একটা আলেম যদি প্রমাণ করতে পারে নবীজি সাহাবি তাবি ফাঁস কুল্লি টুপি মাথার দিছে, কিয়ামত পর্যন্ত এই দেশের জমিনে আর ঢুকবো না।
পৃথিবীর কোন একটা আলেম যদি প্রমাণ করতে পারে নবীজি সাহাবী তাবি ফাঁস করলি টুপি মাথা দিছে, কিয়ামত পর্যন্ত এই দেশের জমিনে আর ঢুকবো না।
আপনারা সাক্ষী, এই জমিনে পা দিব না রাসূল সাহাবি তাবি ফাঁস কুল্লি টুপি মাথার দিছে।
আপনারা সাক্ষী। এই জমিনে পা দিব না রাসূল সাহাবী তাবি ফাঁস করলি টুপি মাথা দিছে।
আমরা রে সেতা, আমরা তো কিছু কই না, কথা কয় না, মুখটা বোঝা রাহি যে তাক যেভাবে চললা সুন্দরভাবে মিল্লামিশা চললা কোন রকমে জিন্দিগানি করে আল্লাহ নবীর পক্ষে তাইকা কবরে যাতে মুক্তি পায়, কথা বলেন ঠিক কিনা?
আমরা রে সেতা, আমরা তো কিছু কই না, কথা কয় না। মুখটা বোঝা রাহি যে তাক যেভাবে চললা সুন্দরভাবে মিল্লামিশা চললা কোন রকমের জিন্দেগানি করে আল্লাহ নবীর পক্ষে থেকে কবরে যাতে মুক্তি পায়, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সেতাও কেন কাল্লা মানিক, এই কাল্লা মানিক এখন ফাঁস করলি টুপি মাথার দিয়া সাফাই গায়, ওলি আল্লাহদের কোনো ক্ষমতা নাই।
কিন্তু সেতা কাল্লা মানিক, এই কাল্লা মানিক এখন ফাঁস করলি টুপি মাথা দিয়া সাফাই গায়, ওলি আল্লাহদের কোনো ক্ষমতা নাই।
এক জায়গায় বসলে নাকি আরেক জায়গায় দেখতে পারে না, কোন নাউজুবিল্লাহ কয়া মানুষের সাক্ষী রাখে।
এক জায়গায় বসলে নাকি আরেক জায়গায় দেখতে পারে না, কোন নাউজুবিল্লাহ কয়া মানুষের সাক্ষী রাখে।
কাল্লা মানিক তুমি শোনো আমি বলি, আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআন কাহার দালাতিন আলা হুকমি ইত্তিসালি।
কাইল্লা মানিক আমি বলি, আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, নাযারতু ইলা বিলাদিল্লাহি জামআন কাহার দালাতিন আলা হুকমি ইত্তিসালি।
Abdul Qadir Jilani said the all of the world is like as equal as master said to me.
Abdul Qadir Jilani said the all of the world is like as equal as master said to me.
হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর জমিনটাকে আমার সামনে এমনি ভাবে আমার আল্লাহ ক্ষমতা দিয়েছেন।
হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর জমিনটাকে আমার সামনে এমনি ভাবে আমার আল্লাহ ক্ষমতা দিয়েছেন।
সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ বলুন না।
আল্লাহর জমিনটা আমি এমনি ভাবে দেখতে পাই, আল্লাহর জমিনটা আমি আমার কাছে এত ছোট্ট, সুবহানাল্লাহ, একটা সরিষার দানার সমতুল্য।
আল্লাহর জমিনটা আমি এমনি ভাবে দেখতে পাই, আল্লাহর জমিনটা আমি আমার কাছে এত ছোট্ট, একটা সরিষার দানার সমতুল্য।
আল্লাহর জগৎরা গাউসে পাকের সামনে যদি সরিষার দানার সমতুল্য হয়, আপনারা বলেন সরিষার দানাটা আপনাদের সামনে থাকলে কাছে না দূরে?
আল্লাহর জগৎটা গাউসে পাকের সামনে যদি সরিষার দানার সমতুল্য হয়, আপনারা বলেন সরিষার দানাটা আপনাদের সামনে থাকলে কাছে না দূরে, দেখা যায় কি যায় না?
দেখা যায় কি যায় না? তো কাইল্লা মানিক তুমি কি এটা পড়ো নাই?
তো কাইল্লা মানিক তুমি কি এটা পড়ো নাই?
ক পড়বা কেমনে? তুমি তো উদ্দুর পর্যন্ত গেছো না, আগের থেকে তো শয়তানি বুদ্ধি।
পড়বা কেমনে? তুমি তো পর্যন্ত গেছো না, আগে থেকে তো শয়তানি বুদ্ধি।
কুল্লু শাইইন ইয়ারজু ইলাল আসলি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়।
কুল্লু শাইইন ইয়ারজু ইলাল আসলি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়।
নিশ্চয় মূলের মধ্যে ভেজাল আছে এবং গুইরা আগেরটা আগের জায়গাত গেছে।
নিশ্চয় মূলের মধ্যে ভেজাল আছে এবং গুইরা আগেরটা আগের জায়গাত গেছে।
কথা বলে না, কথা বলে না রে।
কথা বলে না, কথা বলে না রে।
এখন আসেন, আমি বলতে চাই না কেন, আমার একটা কথা, পাহাড়পুর বলেন, বিজয়নগর বলেন, ব্রাহ্মণবাড়িয়া বলেন, ঢাকা বলেন, কুমিল্লা বলেন, আসলে আমরা সব মুসলমান এক নাকি নাকি নাকি?
এখন আসেন, আমি বলতে চাই না কেন, আমার একটা কথা, পাহাড়পুর বলেন, বিজয়নগর বলেন, ব্রাহ্মণবাড়িয়া বলেন, ঢাকা বলেন, কুমিল্লা বলেন, আসলে আমরা সব মুসলমান এক নাকি নাকি নাকি?
আমরা সব মুসলমান এক।
আমরা সব মুসলমান এক।
আমরা চাই না তোমাদের সাথে আমাদের কোনো দরবার নাই, আমাদের সাথে কোনো দরবার নাই, তোমাদের একটাই মাত্র দরবার, নবীজির গুলামি লয়া।
আমরা চাই না তোমাদের সাথে আমাদের কোনো দরবার নাই, আমাদের সাথে কোনো দরবার নাই, তোমাদের একটাই মাত্র দরবার, গোলামি লয়া।
তুমি নবীজির গুলামি মানো না, আমি মানি, তো আমারে মানতে দাও, তুমি না মানলে তোমারটা তুমি আল্লাহ হাসরের ময়দানে বুঝবে।
তুমি নবীজির গোলামি মানো না, আমি মানি, তো আমারে মানতে দাও, তুমি না মানলে তোমারটা তুমি আল্লাহ হাসরের ময়দানে বুঝবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?